এখন কেউ প্রবেশ করবেন না, মাজারের ভিতরে এখন কেউ প্রবেশ করবেন না। নির্দিষ্ট কয়েকজন ব্যক্তি ছাড়া, নির্দিষ্ট কয়েকজন ব্যক্তি ছাড়া মাজার শরীফের ভিতরে কেউ যাবেন না। পিছিয়ে গেছে, পিছিয়ে গেছে, আসতে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরে যাবে, সরে যাবে ভাই, ভাই সরে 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 সব সরে যাবে, কিচ্ছু করতে হবে না। সব মানুষ জানে, সব মানুষ জানে। আপনারা মেহরবানি করে রাস্তাটা ক্লিয়ার করবেন। মুজাদ্দিদ জামান আলা হযরত আলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছিলেন। কর্ডলেসটা কই? কর্ডলেসটা কই? কর্ডলেসটা কোথায়? কর্ডলেসটা কই? তানজির কর্ডলেসটা কই? তানজির গেছে। তানজির কর্ডলেস মাইক্রোফোনটা কোথায়? কর্ডলেস মাইক্রোফোনটা তানজির, তানজির কোথায়? এখানে আসো। এই সুন্দর যেমন পরিবেশ তৈরি করেছেন, কেউ কথা বলবেন না, কেউ কোনো কথা বলবেন না। যে যেমন যেখানে দাঁড়িয়ে আছেন, গেটের মধ্যে কেউ ঢুকবেন না। মেহরবানি করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা গেটের মধ্যে কেউ ঢুকবেন না। নির্দিষ্ট যারা ঢোকার কথা আছে ভিতরে দাফন করার জন্য কেবলমাত্র তারাই যাবেন। আপনারা মেহরবানি করে বাইরে থেকে সুশৃঙ্খল ভাবে দেখবেন, কোনো চেঁচামেচি কথাবার্তা কিছু বলবেন না। তানজিরকে ভাই কর্ডলেস মাইক্রোফোনটা নিয়ে এসো। সামনে রাখতে বেরোবেন না, সামনে থেকে বেরোবেন না, সরে যান। লাশের সাথে সাথে সেখান থেকে কেউ যাবেন না। হ্যালো, আপনারা ঠিক যেভাবে দাঁড়িয়ে আছেন ওইভাবে দাঁড়িয়ে থাকুন, যেভাবে দাঁড়িয়ে আছেন ওইভাবে দাঁড়িয়ে থাকুন, কোনো কথাবার্তা বলবেন না। হাতে কেউ হাত দেওয়ার চেষ্টা করবেন না, দুদিক থেকে কেউ হাত বাড়াবেন না। মাজার শরীফের ভিতরে আপনারা কেউ প্রবেশ করবেন না, মাজার শরীফের ভিতরে আপনারা কেউ প্রবেশ করবেন না।